হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। 31 আগস্ট 2025-এ ফেসবুকের মনিটাইজেশন সিস্টেম বন্ধ হতে চলছে। এই নিউজটা সম্পর্কে আপনি নিশ্চয়ই শুনেছেন, আর যারা শুনেননি তাহলে এই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। বলে দিচ্ছি 31 আগস্ট 2025-এ কি হতে চলছে, ফেসবুকে কি এমন নতুন আপডেট নিয়ে আসছে যে আপডেটের কারণে 31 আগস্ট 2025 থেকে মনিটাইজেশন টুলস গুলো বন্ধ হতে চলছে। আপনারা অনেকেই এই নিউজ শুনেছেন, আবার অনেকেই শুনেননি। তো এই ভিডিওতে বিস্তারিত আমি আপনাদেরকে বলে দিচ্ছি। 31 আগস্ট 2025-এ সেই সকল মনিটাইজেশন সিস্টেম বন্ধ করা হবে যেগুলো পূর্বে ছিল। পূর্বে ছিল অর্থাৎ যারা ইনস্ট্রিম অ্যাড যার ছিল তার ইনস্ট্রিম অ্যাড বন্ধ হয়ে যাবে, যার রিলস ছিল, রিলস অ্যাড অন রিলস ছিল, তার অ্যাড অন রিল মনিটাইজেশন বন্ধ হয়ে যাবে। যে বোনাস পাইতো সেটা বন্ধ হয়ে যাবে। বোনাস তো শুধুমাত্র ইন্ডিয়াতে চালু আছে, বাংলাদেশে বোনাস সিস্টেম চালু নাই। বাংলাদেশে ad on reels and instream ad এই দুইটা চালু ছিল। তো এই দুইটা যারা এতদিন উপভোগ করছে, এই দুইটা থেকে এতদিন যারা ইনকাম করছে, 31 আগস্ট থেকে ওই দুইটা থেকে আর তারা ইনকাম করতে পারবে না। তবে তাদের জন্য একটা সুখবর রয়েছে। তো এই 31 আগস্টে শুধুমাত্র তারাই মনিটাইজেশন টুলস হারাবে যারা অ্যাড অন রিলস পাইছিল অ্যান্ড ইনস্ট্রিম অ্যাড পাইছিল। এই দুইটা টুলস কিন্তু ফেসবুক বন্ধ করে দেবে 31 আগস্ট থেকে। এবং যারা এই ad on reels and instream ad থেকে বঞ্চিত হবে তাদেরকে 1 জুলাই থেকে কন্টেন্ট মনিটাইজেশন টুল ইনভাইট করা হবে। তবে সবাইকে না, যদি এখানে 500 লোকের add on reels instream ad বন্ধ করে দেয়, তো এই ক্ষেত্রে 100 জন এই কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা পাবে, বাকি সবাই হয়তো নাও পাইতে পারে। এটা ফেসবুকের যে ওয়েবসাইট আছে সেখানে কিন্তু ওরা উল্লেখ করে দিয়েছে যে 31 আগস্ট থেকে ad on reels and instream ad বন্ধ করে দেওয়া হবে, ইনকাম বন্ধ করে দেওয়া হবে, সেইটাকে অন্তর্ভুক্ত করা হবে কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে। তো এই ক্ষেত্রে আপনাকে পুনরায় ইনভাইটের মাধ্যমে আবারও আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের পাওয়ার অপেক্ষা করতে হবে। যারা এতদিন অ্যাড অন রিলস থেকে টাকা ইনকাম করছেন, যারা ইনস্ট্রিম অ্যাড থেকে টাকা ইনকাম করছেন, তারা 31 আগস্টের পর থেকে আর ইনকাম করতে পারবেন না। তাদেরকে অপেক্ষা করতে হবে ফেসবুক কখন আবার কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট দেয়। আর যারা অলরেডি কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট পেয়ে গেছেন, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর ইনকাম করছেন, তাদের ভয়ের কোনো কারণ নেই। কারণ হচ্ছে গিয়ে তারা 1 জুলাইয়ের পর থেকেও ইনকাম করতে পারবে।